সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মারুফ এগ্রো পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বরাবরের মতো আজকে চলে আসলাম আপনাদের মাঝে রামবুটানের নতুন একটি ভিডিও নিয়ে। তো আলহামদুলিল্লাহ আবারও আমাদের কাছে চলে আসছে রামবুটানের নতুন কলবের চারা। এই যে দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু খুব সুন্দর কোয়ালিটি ফুল চারাগুলা। এটা হচ্ছে E45, E35 যেটাকে বলে, হলুদ কালারের যে রামবুটানটা হয়, এটা দেখতে পাচ্ছেন। আমাদের কাছে প্রচুর পরিমাণে চারা আছে মাশাআল্লাহ। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এগুলো সংগ্রহ করতে পারেন। রামবুটানের যেটা E35 যেটা, এটার আপনার পাতাগুলা একটু ছোট সাইজের হয় এবং চিকন হয়। আর হচ্ছে আমাদের যেটা N18, ওইটার পাতাগুলো একটু বড় সাইজের হয়, এবং ব্রুনাই কিং যেটা রামবুটান, ওইটা আরও সাইজে বড় হয়। তো আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির বীজের এবং কিংবা কলবের চারা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই যে কলবগুলা একবারে গোড়ার মধ্যে সবগুলা গাছ কিন্তু কলবের গাছ, এবং চারার কোয়ালিটিগুলা 100% একবারে আপনাদের দেখলে অবশ্যই পছন্দ হবে এই গাছগুলা। দেখতে পাচ্ছেন সবগুলা কিন্তু আমরা যারা সংগ্রহ করি সবগুলা কিন্তু বেছে যাচাই বাছাই করে তারপরে সংগ্রহ করি আমরা। দেখতে পাচ্ছেন একবারে ফ্রেশ কন্ডিশনে আছে গাছগুলা। যারা ছাদ বাগানে লাগাতে চান তারাও কিন্তু লাগাতে পারবেন এগুলো গাছগুলা। কলবের গাছগুলো কিন্তু বেশি বড় হয় না, মোটামুটি জাকটালু হয়, ছাদ বাগানে হয়, এবং মাটিতেও লাগাতে পারবেন আপনারা। রামবুটানের এক্সট্রা কোনো যত্ন নেই, শুধু শুকনা গোবর বা জৈব সার মিশ্রিত মাটি দিয়ে লাগাই দিলেই হয়। এবং যে কোনো জায়গার মধ্যে হয়, ছায়া কিংবা রৌদ্র সব জায়গার মধ্যে হয়ে থাকে। এবং আমাদের বাংলাদেশে তো প্রচুর পরিমাণে হচ্ছে রামবুটান, তো আপনারা নিশ্চিন্তে লাগাতে পারেন, ইনশাল্লাহ ভালো হবে। তো আজকের ভিডিও পর্যন্তই, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মারুফ এগ্রোর পাশে থাকবেন। চ্যানেলটির মধ্যে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।